প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এখানে কি কি আছে, কিভাবে আপনারা এখানে আসবেন এবং আরও কি কি সুবিধা রয়েছে এখানে। আর আজকের পুরো ভ্রমণটি জুড়ে আমি al amin আপনাদের সঙ্গে রয়েছি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি আমার ভ্রমণ শুরু করেছি ঢাকার উত্তরা থেকে। আমি বাইক নিয়ে যাচ্ছি। এই চিড়িয়াখানাটি ঢাকার মিরপুরে অবস্থিত, তাই ঢাকার যে কোনো স্থান থেকে চিড়িয়াখানায় আসার জন্য আপনারা বাস পেয়ে যাবেন। ঢাকার বিভিন্ন স্থান থেকে মিরপুর ২ নম্বর বাস স্টপেজে যাওয়ার জন্য অনেক বাস রয়েছে এবং মিরপুর ২ নম্বর বাস স্টপেজে নেমে কিছুক্ষণ হেঁটে গেলেই চিড়িয়াখানায় পৌঁছে যাবেন। তো চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। আমার মতো আপনারা যদি কেউ বাইক বা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন তাহলে চিড়িয়াখানায় প্রবেশের মুখে হাতের বাম সাইডে পেয়ে যাবেন পার্কিং জোন। আপনারা এখানে আপনাদের গাড়ি বা বাইক পার্কিং করে ভেতরে প্রবেশ করতে পারবেন। কিছু তথ্য জানিয়ে রাখি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এপ্রিল থেকে অক্টোবর সকাল ৯টা থেকে বিকেল ৬টা এবং নভেম্বর থেকে মার্চ সকাল ৭টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে, আর সাপ্তাহিক বন্ধ থাকে প্রতি রবিবার। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি ৫০ টাকা। তবে ২ বছরের নিচে শিশুদের জন্য এবং প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন পড়ে না। এছাড়াও শিক্ষার্থীদের জন্য প্রবেশ মূল্য ২৫ টাকা। যাই হোক, ৫০ টাকা দিয়ে টিকিট কেটে আমরা এখন ভেতরে প্রবেশ করছি।
এই যে এখানে মূলত জুয়ের একটি ম্যাপ দেওয়া আছে পরিপূর্ণ। আমরা এখন আছি এক্স্যাক্টলি এই জায়গায়। এখান থেকে আমরা এই জায়গা পর্যন্ত এসেছি। এখন আমরা ডান সাইডের দিকে যাব। এই ডান সাইডের দিকে রয়েছে বাঘ, সিংহ, হরিণ এবং অন্যান্য প্রাণী। সো বরাবরই আমরা বাম সাইডে যাই, কিন্তু এইবার আমরা ডান সাইড দিয়ে শুরু করব। দেন আমরা উপর থেকে এইভাবে পুরোটা ঘুরে আসবো। এখানে একটি ব্যানার আছে, এখানে চিড়িয়াখানার সব তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
চিড়িয়াখানার ভেতরেই বেশ কিছু রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া রয়েছে। আপনারা যদি ক্লান্ত হয়ে যান এই জায়গায় রেস্ট নিতে পারেন, কিছু স্ন্যাক্স এখান থেকে কিনে নিতে পারেন। এটার নাম হলো ময়ূরী রেস্তোরাঁ। বাম সাইড দিয়ে আসলে প্রথমেই বাম সাইডে হলো একটি পাখির খাঁচা দেখতে পাবেন। এটা হলো এই ম্যাকাও, হারগিলা, বিভিন্ন ধরনের পাখি এখানে আছে। দেখি কাছে যাই। এগুলো হলো ম্যাকাও, এখানে তার বিস্তারিত দেয়া আছে। আর এই যে ওরা খাওয়া দাওয়া করছে এখন, জুম করে দেখাই। মাল্টি কালার ম্যাকাও, এটা হলো হারগিলা। এরা খাবার খায় থলিতে জমা রাখে, তারপরে আস্তে আস্তে করে ওগুলো হজম করে। হ্যাঁ, গরুর জাবর কাটার মতো, এই জন্য থলিটা এত বড়। ঠিক হারগিলার পাশেই রয়েছে কালো গলা বক। এগুলো সবগুলোই পাশাপাশি খাঁচাতে। সো আমরা এগুলো দেখা শেষ করে একটু সামনের দিকে এগোলেই আপনারা যে দর্শনার্থীগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মূলত ছেড়ে দেওয়া হরিণের খাঁচা। সো চলুন কাছে যাই। সো এখন ওদের খাবার টাইম, একদম পারফেক্ট একটা টাইমে আমরা এসেছি। এরা সবাই খুব কাছাকাছি। আর ঠিক ডান সাইডে রয়েছে মূলত চিড়িয়াখানার একটি লেক। একটু সামনের দিকে এসে ডান সাইডে একটু নিচের দিকে নামলেই সামনে আমরা দেখতে পারবো বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল tiger. সো দেখি tiger আছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে বাঘ মামা ঠিক এইখানে একদম ক্যামেরার মাঝামাঝি, অনেক দূরে বসে আছে খাঁচার পাশে। এই পথেই আছে সিংহ, চিত্রা হরিণ, কুমির। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আফ্রিকা। এটা হলো আফ্রিকান সিংহের খাঁচা। ও, সিংহ তো কাছাকাছি আছে দেখি। ওয়াও, সিংহ খুবই কাছাকাছি। একটু ডান সাইডে যাই ফর বেটার ভিউ।
ওগুলো ভাসতেছে, ওদিকে যায় নাই।
মিঠা পানির কুমিরের খাঁচা, দেখি কুমির আছে কিনা। কুমির কি দেখা যায়? কোথায় কুমির? এটা হলো মিঠা পানির কুমির, কিন্তু কুমিরটা এতক্ষণ আমি খুঁজে পাচ্ছিলাম না, কাঠের গুঁড়ির পাশে এসে লুকিয়ে আছে। ঠিক মিঠা পানির কুমিরের ঠিক উল্টা পাশে রয়েছে লোনা পানির কুমির, দেখি তাকে আমরা পাই কিনা। ইয়েস, ওয়াও, এটা মূলত লোনা পানির কুমির। এটি হলো লোনা পানির কুমির। চিড়িয়াখানায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে লেকের পাশে পেয়ে যাবেন এরকম সুন্দর কিছু জায়গা। এখন যদিও রোদ, বিকেলবেলা এই জায়গায় বসলে আশা করি আপনার ভালো লাগবে। যাই হোক, আমাদের আরো অনেক পশু দেখতে হবে, তাই দেরি না করে এখন ঠিক ডান সাইড দিয়ে আমরা একটু এগিয়ে যাব। ঠিক ডান সাইডেই হলো হনুমান, বানর, বেবুন, সাপ, ময়ূর, জলহস্তী। তো চলেন বাম সাইডে একটু আগাই। আজকে শুক্রবার তো, এই জন্য লোক আসলে একটু তুলনামূলক বেশিও, অন্যান্য দিন হয়তো এত পাওয়া যায় না। এটা কি মানুষ ওরকম দুষ্টামি করতেছে? আমারও তো। চলো একটু স্নেক দেখে আসি।
হ্যাঁ, কোথায়? ওটা বৃষ্টির সময় মূলত ওরা বেশি পেখম মেলে। আরো মজার ব্যাপার কি জানো, ময়ূরী অর্থাৎ মহিলা ময়ূরী দেখতে সুন্দর না, পুরুষগুলো দেখতে সুন্দর। উপরে যদি দেখেন, উপরেও উঠে বসে আছে অনেকগুলো, এবং নিচেও এখন খাবার খাচ্ছে। কি খাবার খাচ্ছে তো দেখি, ডিম, পাউরুটি, আপেল। ও, ময়ূরের খাবার খাচ্ছে আবার একজন কাঠবিড়ালি। ওয়াও, অনেকক্ষণ পরে আমরা একটি ময়ূরকে পেখম মেলতে দেখলাম। এদিকে ঘুরো বাবা। Yes, thank you. এই পুরুষ ময়ূর মূলত পেখম থাকে, আর মহিলা ময়ূরের পেখম থাকে না। I mean ময়ূরীর পেখম থাকে না। পুরুষ মহিলাকে ইমপ্রেস করার জন্য মূলত এরকম সাজে। আর মানুষ মহিলারা বেশি সাজে, পুরুষরা কম সাজে। পশু পাখি পুরুষরা বেশি সাজে, মেয়েরা কম সাজে। ওয়াও, অনেকক্ষণ পরে ঘুরলো, লুকস গুড। ময়ূরীর পর্ব শেষ করে আমরা চলে আসলাম জলহস্তি দেখতে। দেখি জলহস্তি কই? জলহস্তি এই পাশ থেকে ভালো দেখা যাচ্ছে না, দেখি ওই পাশে যাই। এই হলো জলহস্তির বিস্তারিত। এর ওজন নাকি 1600 থেকে 3200 কেজি, মানে 1.5 টন থেকে 3.5 টন। ও মাই গড, চিন্তা করা যায়। এই ওজন নিয়ে এরা পানিতে সাঁতার কাটে, বিলিভেবল। তো ওই পাশে যাই, এ পাশ থেকে জলহস্তি ভালোভাবে দেখা যাচ্ছে না।
আর আরে জগ তাড়াতাড়ি।
এই প্রাণী জাদুঘর, শিশু পার্ক, শঙ্খচিল, ময়নাটিয়া, ক্যাঙ্গারু, জিরাফ, জেব্রা, হাতি সব এই রুটে। এই হরিণ দেখে কার কার মায়া লাগছে? এখানের নামটি হলো মায়া হরিণ, তাই মায়া লাগাটাই স্বাভাবিক। এই যে আপনারা একটু ক্লোজ করে দেখাই, এর নাম হলো মায়া হরিণ। পুরাবাজ। কাক মানেই কালো নয়, কাক সাদাও আছে। এই কোথায় রে আরেকটা? এইটা অবশ্য একটু ধূসর বর্ণের, আর নিচে যেটা আছে এইটা হলো যে একদমই সাদা। এটিকে অ্যালবিনো কাক বা অ্যালবিনো ক্রো বলা হয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার এলাকায় এটি দেখা যায়। চিলের মধ্যে সবচেয়ে সুন্দর প্রজাতির চিল এটি হলো শঙ্খচিল। নিশ্চয়ই বিভিন্ন কবিতায় আপনারা শুনেছেন শঙ্খচিলের কথা, এই সেই শঙ্খচিল। এর পাশে রয়েছে ভুবন চিল। এরা সবাই উপরে বসে আছে। এখন আমরা চলে এসেছি আমাদের দেশে বিভিন্ন সময় শীতের মৌসুমে কিছু পরিযায়ী পাখি আসে, সেই রকম একটি প্রজাতির হাঁস, it's a paradise shelduck. এই যে it's looks very colourful. So চলুন দেখি ওই পাশে কি আছে। আরে আরে সব ঘুম। হ্যাঁ, খাওয়া দাওয়া করে সবাই ঘুমাচ্ছে। দুইজন সিংহ, দুইজনেই ঘুম। আপনাদের খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না। ভাল্লুক পাশেই, সেও ঘুমের মধ্যে আছে।
এটা এখন ক্লিনিং পার্ট চলতেছে। অনেকগুলো। আজকে শুক্রবার ছিল, তাই এখানে নামাজের সময় হয়ে গেছিল জুম্মার। সো আমরা এখানে চিড়িয়াখানার মসজিদে নামাজ পড়লাম। এখন বাকি অংশটুকু একটু ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছেন
আব্দুল্লাহ এন্দে আশেপাশে কিছু পান
এটা আরেকটা ধরনের
এই নেই মাঠে জঙ্গলে। আসো বাবা আসো।
ইমো পাখি আর সামথিং। এটা হলো গয়াল। এই হলো সেই গাধা, এটা হলো লামা। এটার পুরো অংশটাই মূলত গাধা, ঘোড়া, লামা, জিরাফ, জেব্রা এই সমস্ত প্রাণী আছে এই পুরো অঞ্চলটা। মূলত আমরা আজকে ডান সাইড দিয়ে প্রবেশ করেছিলাম, আর এটি হলো প্রবেশ করার মুখ থেকে হাতের বাম সাইডে আসলেই মূলত এই সাইডটা দেখা যাবে। আমরা ঘুরে এসেছি, সো বের হওয়ার পথেই মূলত এই প্রাণীগুলো আপনারা দেখতে পাবেন। একটু সামনেই আসতে চলে আসলাম পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী জিরাফের খাঁচার কাছে। সো জিরাফ দেখার জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে, এইখানে একটু উঁচু একটা র্যাম্প করা আছে। সো দর্শনার্থীরা এইখানে উঠে দেন জিরাফ দেখতে পারে। তো আমরা আপাতত নিচ থেকে জিরাফটা দেখি, উপরে আর আমরা উঠবো না। এই যে হলো সেই জিরাফ।
জিরাফ দেখা শেষ করে একটু সামনে আসলে হাতের বাম সাইডে আপনারা পেয়ে যাবেন শিশু পার্ক। এখানে রয়েছে একটি টয় ট্রেন এবং বেশ কয়েকটা শিশুদের জন্য কয়েকটা রাইড। সো আপনারা চাইলে ছোট বাচ্চা থাকলে এখানে ঘুরে যেতে পারেন। এই যে দেখুন, এখানে টয় ট্রেনটি ঘুরে যাচ্ছে। এরপরে ঠিক শিশু পার্কের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন জেব্রার খাঁচা। ওরা এখন খাওয়া দাওয়া করছে। জেব্রা দেখা শেষ করে তারপরের খাঁচাতে রয়েছে অ্যারাবিয়ান হর্স। এই গেল মূলত অ্যারাবিয়ান হর্স। এটার নাম হলো কমন ইল্যান্ড। এটা আছে কাছাকাছি কমন ইল্যান্ড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এশিয়ান হাতি। সো let's see, এগুলো হলো মূলত এশিয়ান হাতি। এই হাতির পাশেই রয়েছে একটি প্রাণী জাদুঘর, আপনারা চাইলে এখানে প্রবেশ করতে পারেন। প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। তো আমি এর আগে গিয়েছিলাম, তাই আপাতত এখন আর যাচ্ছি না, আর সময়টা অনেক বেশি হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। হাতির খাঁচার উল্টো পাশে আছে মরুভূমির জাহাজ নামে পরিচিত উট। চলেন উট দেখে আসি।
হাঁটতে হাঁটতে তেষ্টা পেলে অথবা ক্ষুধা লাগলে চলে আসতে পারেন। এই যে এইখানে রেস্টুরেন্ট আছে, ঢোকার সময় একটা দেখিয়েছিলাম, এটি এই পাশে আছে আরেকটি। সো ঢোকার সময় এবং বের হওয়ার সময় আপনারা গেটের ঠিক কাছাকাছি আপনারা এই ধরনের বেশ কিছু রেস্টুরেন্ট পেয়ে যাবেন। সো আপনারা চাইলে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। হাতি দেখার পরে একটু সামনে এসে হাতের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন আফ্রিকান গন্ডারের খাঁচা। গন্ডারকে দেখতে খুব এগ্রেসিভ মনে হলেও এটি আসলে খুবই শান্ত একটি প্রাণী। এটি মূলত আফ্রিকান গন্ডার। এদের বয়সকাল এরা 35 থেকে 40 বছর পর্যন্ত বেঁচে থাকে। সো আমার সামনে যে খাঁচাটি, এটি মূলত শকুনের খাঁচা। আসেন দেখাই আপনাদেরকে। শকুন এখানে কি আছে? কোথায় শকুন? কোথায়? ও লোক, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটি হলো সেই শকুন। শকুন মূলত আমরা দেখেছি বিভিন্ন সিনেমাতে, স্পেশালি মুক্তিযুদ্ধের সিনেমাতে। সেই শকুনই এই শকুন। এটি হলো একটি পাখির খাঁচা। এখানে অনেক ধরনের পাখি রয়েছে, স্পেশালি অনেকগুলো বিদেশি পাখি, যেমন কালেম পাখি, গেটার ফ্লেমিঙ্গো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির পাখি রয়েছে। সো আমরা যদি একটু কাছ থেকে দেখাই, কতটুকু দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না। চিড়িয়াখানায় আসবেন আর বানর দেখবেন না, তা তো হয় না। তাই আমরা এখন বানরের খাঁচার সামনে। বাহ, তারা শুরু করে দিয়েছে দোলনায় উঠে। প্রিয় দর্শক, আজকের ভ্রমণ মোটামুটি এই পর্যন্তই। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমরা এখন এক্সিট গেটের পাশাপাশি কাছাকাছি চলে এসেছি, যেখান থেকে আমাদের আজকের ভ্রমণ শুরু হয়েছিল সেই জায়গাটাতে আমরা চলে এসেছি। এই হলো সেই ম্যাপ, এখান থেকে আমরা স্টার্ট করেছিলাম, এখানে এসে শেষ করলাম। সো সবাই ভালো থাকবেন। Thank you so much.